আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে রমজান মোবারক। সবার রমজান মাস কেমন কাটছে? রমজান মাস একটি পবিত্র মাস। এ মাসে আমরা প্রত্যেকে রমজান রাখবো, সিয়াম পালন করব, সবার সাথে ভালো ব্যবহার করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব। শুধু এই মাসে নয়, আমরা এই মাসটির মতো বছরে প্রতিটা দিনেই এভাবে কাটানোর চেষ্টা করব। আমরা রমজান মাসটা যেভাবে ইবাদতের মধ্যে কাটাই, এরকম যদি আমরা প্রতিটা দিন রম ইবাদতের মাঝে কাটাতাম, তাহলে আমাদের জন্য বেহেশতে যাওয়াটা সহজ হয়ে যেত, কবরের আযাব মাফ হয়ে যেত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। মহান আল্লাহ তাআলা আমাদের কাউকে যেন বেহেশতবাসী না করে দুনিয়া থেকে না নেন। এই পবিত্র মাসে আমরা সবাই বেশি বেশি করে দুরূদ পাঠ করব, ইস্তেগফার পাঠ করব, আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা চাইব। আমরা সবাই বেশি বেশি করে দোয়া করব, মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে পাপাচার থেকে মুক্ত রাখেন, আমরা যেন শয়তানের প্ররোচনা থেকে বেঁচে থাকতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হেদায়েত দান করুন, আমিন। যারা লাইভটা দেখছেন প্লিজ দয়া করে কমেন্ট করবেন।
রমজান মাস হচ্ছে ফজিলতময় মাস। এই মাসে মহান আল্লাহ তাআলা রহমতের ভান্ডার খুলে বসেন। মহান আল্লাহ তাআলা চাইলেই সবাইকে মাফ করে দিতে পারেন। আমরা আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি দোয়া করব, ক্ষমা চাইব। পবিত্র রমজান মাসে আমরা সবাই বেশি বেশি করে দান খয়রাত করব, গরিব দুঃখী মানুষদের পাশে দাঁড়াবো, সবাই সবাইকে হেল্প করব, নিজেদের সাধ্য অনুযায়ী সবাইকে হেল্প করব। যারা গরিব দুস্থ ব্যক্তি আছে তাদেরকে আমরা নিজেদের স্বার্থ অনুযায়ী সাধ্যে যতটুকু কুলায় তাদেরকে আমরা ইফতার করাবো, গরিব দুঃখীদের দান খয়রাত করব। যাদের উপর মহান আল্লাহ তাআলা যাকাত ফরজ করেছেন তারা অবশ্যই যাকাত আদায় করব ইনশাআল্লাহ। জি ভাইয়া, তাই। রাজু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? জি ইনশাআল্লাহ রেখেছি। আপনি রেখেছেন ভাইয়া? রমজান মাসে অবশ্যই রোজা রাখতে হবে। জীবনে পাপের তো শেষ নাই। ভাইয়া, আপনি রোজা রেখেছেন? আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুন, আমিন।
যারা লাইভটা দেখতেছেন সবাইকে রমজানের মোবারক। ইনশাল্লাহ আমরা প্রত্যেককে তিরিশটা রমজান পরিপূর্ণ করার চেষ্টা করব। বেশি বেশি ইবাদত করব, দুরূদ পাঠ করব, ইস্তেগফার করব। রমজান হচ্ছে রহমতের মাস। রমজান মাসে বেশি বেশি ভালো কাজ করব, পাপ কাজ থেকে বেঁচে থাকব। রমজান মাসের মতো আমরা বছরের প্রতিটা দিনেই এভাবে কাটানোর চেষ্টা করব। রমজান মাসে আমরা যেভাবে জীবনটা যাপন করি, সবকিছু থেকে বিরত থাকি, সংযত থাকি, ইমান মজবুত রাখি, এমন করে যদি আমরা বছরের প্রতিটা দিন কাটাতাম তাহলে আমাদের বেহেশতে যাওয়াটা খুব সহজ হয়ে যেত। আমরা সবাই রমজান মাসের মতোই প্রতিটা দিন এভাবে কাটানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। কে কে রোজা রেখেছেন আজকে কমেন্ট করুন। যারা লাইভটা দেখতেছেন তারা সবাই ভালো আছেন? যারা লাইভটা দেখতেছেন দয়া করে সবাই আমার চ্যানেলটা ঘুরে দেখবেন।
প্লিজ দয়া করে কেউ এখানে খারাপ কমেন্ট করবেন না। সবাই ভদ্রতা বজায় রাখবেন। সবাই এখানে মানুষের পরিচয় দিবেন। যদি ইচ্ছে হয় ভালো কমেন্ট করবেন, আর যদি ইচ্ছে না হয় কমেন্ট করার দরকার নেই। অযথা খারাপ কোনো কমেন্ট এখানে করবেন না। জি ইনশাল্লাহ, অবশ্যই আপু। রোকসানা আক্তার আপু, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। আপনি রোজা রেখেছেন আপু? আপু আপনার বাসা কোথায়? ও আচ্ছা, তাই। আমি সিলেটে কখনো যাইনি আপু, তবে সিলেটে যাওয়ার ইচ্ছা আছে। রিসেন্টলি যেতে পারি সিলেটে। আপু আপনার চ্যানেলের বয়স কত জানাবেন প্লিজ। আমরা সবাই যদি সবাইকে হেল্প করি, সবাই যদি সবাইকে সাপোর্ট করি, তাহলে আমরা সবাই এগিয়ে যাব ইনশাল্লাহ। ও আচ্ছা, আপনার আহ, সদস্য কতজন হয়েছে আপু? সাবস্ক্রাইব কতজন হয়েছে? ইনশাল্লাহ কাজ করতে থাকেন, ধৈর্য ধরে এগিয়ে যাবেন।
আপনি কি বিষয় নিয়ে ভিডিও বানান আপু? আমি live শেষে আপনার চ্যানেলে যাব, গিয়ে দেখে আসব। ও আলহামদুলিল্লাহ, ভালোই তো। আমার থেকেও বেশি, মাশাআল্লাহ। <chuckles> এগিয়ে যান দ্রুত, দোয়া করি ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন মনের আশা পূর্ণ করে। ভালো, আলহামদুলিল্লাহ। আসলে আপু ইসলামিক ভিডিও বানাইলে আপনার ওই ইয়ে হয় না। আমার চ্যানেলটাও দুই তিন মাসের মতো হয়েছে খুলছি অবশ্য। আমার সাবস্ক্রাইব কম। এখানে তো আপনার ইসলামিক ভিডিও বানাই তো, যার পছন্দ হয় সে দেখে, যার পছন্দ না হয় দেখে না। আমার বাসা আপু, আমি ঢাকা থাকি। ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি live শেষে আপনার চ্যানেলও যাব, গিয়ে দেখব ইনশাআল্লাহ। আপু আপনি live করেন? আমিও আপু live করি না, তবে অনেকদিন আগে একবার আসছিলাম, দশ পনেরো মিনিটের মতো ছিলাম, আর আজকে আসলাম। এমনিতে হঠাৎ করে মনে চাইলে একটু লাইভে এসে আড্ডা দিই, কথা বলি সবার সাথে। মনটা খারাপ তো সেজন্য আসলাম। এখন লাইভে এসে দেখি মানুষের মন মানসিকতা, সবার মন মানসিকতা এক না। <chuckles> আসলে মেয়েদের অনেকে খারাপ চোখে দেখে, অনেকে আবার ভালো চোখে দেখে। যার মন মেন্টালিটি যেরকম সে ওইভাবেই দেখে। ভালো মন দিয়ে আর ভালো চোখ দিয়ে যা দেখবে মানুষ তাই মনে করেন ভালো, সুন্দর। আর খারাপ দৃষ্টি দিয়ে ভালো জিনিস দেখলেও ওটা খারাপ।
খারাপ মানুষের কাজেই হইছে খারাপ কাজ করা। যারা যারা লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্ট করেন, সবাই পরিচিত হই আমরা। আপু তুমিও, তুমি কি আছো আপু? রোকসানা আপু তুমি আছো? যারা যারা লাইভটা দেখতেছেন তাদের সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন জানাবেন, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। যারা যারা লাইভটা দেখতেছেন দয়া করে কমেন্ট করবেন, আসলে আমরা পরিচিত হই। কে কে দেখতেছেন লাইভটা একটু কমেন্ট করে দয়া করে সবাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ দোয়াই করি। রমজান মাসে সবাই বেশি বেশি করে ইবাদত করব, বেশি বেশি করে ইস্তেগফার করব, বেশি বেশি করে আমরা সবাই দুরূদ পাঠ করব। যারা যারা লাইভটা দেখতেছেন তারা সবাই আমার চ্যানেলটা ঘুরে আসবেন। আমাকে নানি বানায় ফেললো আবার কে? জি ভাইয়া, আমি ভালো আছি, আপনি ভালো আছেন? ভাবছিলাম চলে যাব, আপনার কমেন্ট দেখে আমার হাসি পেল। রঞ্জু ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন? রঞ্জু ভাইয়া, আমাকে কি আপনার নানির মতো দেখা যায়? হিমেল, হিমেল ভাইয়া, হ্যাঁ, আপনি কেমন আছেন ভাইয়া? আমার বাড়ি হচ্ছে ঢাকাতে। হিমেল ভাইয়া, আপনি কোথা থেকে দেখছেন লাইভটা? কিছু না কিছুটা লাগে। ও আচ্ছা, তাই। ধন্যবাদ রঞ্জু ভাই আপনাকে। রঞ্জু ভাইয়া, হিমেল ভাইয়া, আপনারা আমার চ্যানেলটা ঘুরে আসবেন। আমার চ্যানেলটা একটি ইসলামিক চ্যানেল, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন। ও, আপনি নারায়ণগঞ্জ থেকে দেখছেন। নারায়ণগঞ্জ কোথায় আপনার বাড়ি ভাইয়া?
আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দয়া করে সবাই। আমার চ্যানেলটা একটি ইসলামিক ইসলামিক চ্যানেল, এখানে ইসলামিক ভিডিও পোস্ট করা হয়। রঞ্জু ভাই, হিমেল ভাই চলে গেছেন আপনি? আহ নানির ভাষা বাংলা ভাষা রাজশাহী থেকে দেখছি। রাজশাহী, মাশাআল্লাহ, ভালো। আপনার নানি কেমন আছে ভাইয়া? নারায়ণগঞ্জের মিষ্টির কি ভোলাল মিষ্টির দোকান। ও আচ্ছা আচ্ছা, ওইখানে গেলে ফ্রিতে মিষ্টি খাওয়াবেন ভাইয়া। প্রথম ফ্রিতে টেস্ট করে দেখব মিষ্টির মান কিরকম, তারপরে আবার কিনে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। চলে গেলাম, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। আহ হিমেল ভাইয়া, আপনার ভাই ব্যবসা করে ভাই, পাখির ব্যবসা করে, পাখির। ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ, আমি চলে গেলাম। সবাইকে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।